তো সকালে আমি যখন আমার ছেলের জন্য স্কুলে টিফিন করতে উঠেছিলাম, তো বদমাইশ উঠে পড়েছিল। তো রোজকার এটা উঠে পড়ে, মাঝে মধ্যে শুয়ে থাকে, বেশিরভাগ উঠে পড়ে। তোমাকে আমি কোলে করে নিয়ে সব কিছু করতে হয়। আর এত দুষ্টু, মানে আমি উঠলে ঠিক কী করে যে বুঝতে পেরে যাই কি জানি, যতক্ষণ আমি শুয়ে থাকবো শুয়ে থাকবে, আর আমি উঠলেই ও উঠে পড়বে। আর এখন চা পানি খাওয়া হয়ে গেছে, তো আমার ছেলে চলে গেছিলো, তো একটু আমি শুয়ে পড়েছিলাম। তোকে আবার শোয়াই, তো দিয়ে আবার শুয়ে পড়ি একটু। তো এখন রান্নার কিচ্ছু সবজি নেই, বেটা ছেলে ঘরে না থাকলে যা হয়, বেটা ছেলে থাকলে সবজি থাকে। আর কাছে পিঠে আমি সেরকম সবজি আসে, অত ভালো তো কিছু পাওয়া যায় না। তো এখানে একটা দোকান বসে, ওখান থেকে দেখি কিছু সবজি নিয়ে আসি, পাই তো। তো তবে রান্না চাপাবো। আর এখনও কাপড় মানে কাপড় চোপড় আছে ধোবার জন্য, তো এগুলো তারপর এসে ধোবো। তো আগে দেখি সবজিটা কিছু নিয়ে আসি, কিচ্ছু নেই। বলে না বেটা ছেলে ঘরে না থাকলে যা হয়, কত অসুবিধা, খুবই কষ্ট হয় সব কিছু। আমার মেয়ের ডালিয়াটাও শেষ হয়ে গেছে, ডালিয়াও নেই। মামা কি? হ্যাঁ, টাটা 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 টাটা। তো দেখি সবজিটা আগে নিয়ে আসি।
এখানে আমি দেখো ডাঁটা আর টমেটো নিয়ে এসেছি, টমেটোর শেষ হয়ে গেছিলো তো ডাঁটা নিয়ে এসেছি।
সব ডাঁটাগুলো ঢুকিয়ে রেখেছে বোটালে, তাদের ডাঁটাগুলো সব বোটালে পুড়ে রেখেছে, পানির বোটালে। মাম্মা এটা কি হচ্ছে, আমি রান্না করবো তো, দাও। দাও মাম্মা, দাও আমাকে। এটা খেলার জিনিস। ও দাদা, আমি আলুটা নেবো, আমি তো সব নেবো, খালি আলুটা নিয়ে রান্না করবো, এটা নেবো। হ্যাঁ আমি তো সব নেবো, রান্না করতে হবে তো। পাকু মাহিন, আমার আলুটা খালি দিলে আমি আলুটা কি করবো নিয়ে? দাও দাও, খালি আলুটা, খালি আলুটা, সব রান্না করতে হবে তো। বাস এই দুটো, এই দুটো নেবো। শোনা, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি।
তো এদিকে আমি ডাঁটা আর আলুটা ভেজে নিচ্ছি, আর এদিকে ওর জন্য আমি একটু খিচুড়ি চাপিয়ে দিয়েছি। আর এদিকে আমি মশলাটা সব একবারে বাটিতে নিয়ে নিয়েছিলাম, আদা রসুন সর্ষে বাটা সব কিছু মশলা, ধনে জিরে লঙ্কা গুঁড়ো কেউ কেউ কোলে আছে, আর এক হাতে আমাকে করতে হচ্ছে, বারবার এক হাতে করে নাড়ছি, এক হাতে ধরতে পারছি না, ওই জন্য কড়াটা মানে বারবার সরকে যাচ্ছে। আর এই যে কোল থেকে মোটে আজকে নামছে না, একদম কোল থেকে নামছে না।
তোমার এখানে মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি টমেটো আর ধনে পাতা দিয়ে পানি দিয়ে ভালো করে ঢেকে রাখবো, তোমার তরকারিটা হয়ে যাবে। আর এদিকে আমি ঘরটা ঝাড়ু মারা হয়নি বলে ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। আর ও খুব দুষ্টু করছে। তো এখানে আমার দেখো ডাঁটার তরকারিটা হয়ে গেছে। আর এদিকে আমি ভাতও চাপিয়ে দিয়েছি, ভাতটাও আমার হচ্ছে।
তো না খেয়েই ঘুমিয়ে গেছে দেখো। তো এখন বাজছে 2টো, তো ঘুমিয়ে গেল। তো কিচেনগুলো সব ছিটিফিটি হচ্ছে। এবার আমি ঘরগুলো মুছে নেবো, ঘুমিয়ে গেছে যেখানে, তো ফটাফট ঘরগুলো মুছে নেবো।
তো আমার ঘর দোর মোছা হয়ে গেছে, আর লা ধোয়া করে চলে এসেছি। আর এখন বাজছে 3টে, তো আমি ভাত নিয়ে বসে পড়েছি। দেখো ডাঁটার তরকারি আর ভাত। তো ভাতটা নিয়ে খেতে বসেছি, তারই মধ্যে উঠে পড়েছে, উঠে কাঁদছে। আজকে বেশি ঘুমোয়নি, 1 ঘন্টাও হয়নি, আধা ঘন্টার মধ্যে ঘুমিয়ে উঠে পড়লো। তো এখন আমি ভাত খাবো, তো কোলে কোলে নিয়ে এখন আমাকে ভাতটা খেতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সাপোর্ট দরকার। আর এটা আমার নতুন চ্যানেল, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুদা হাফিজ, সবাইকার জন্য দোয়া করো।